এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার সাতাশ সাল, অর্থাৎ যারা নবম শ্রেণীতে আছো এবং দশম শ্রেণীতে আছো সে সকল শিক্ষার্থীদের জন্য দেখো বোর্ডে জ্যামিতি বিষয়ক একটি বৃত্ত আঁকানো আছে। বৃত্তের মধ্যে দেখো একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এম এন মান দেওয়া আছে এইট সেন্টিমিটার, ও পি দেওয়া আছে থ্রি সেন্টিমিটার। তাহলে ও এন সমান কত? এইটা ও এন সমান কত? তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে করতে পারি। পিথাগোরাস উপপাদ্য প্রমাণ করে গেছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ ও এনটা অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ লিখতে পারি ও পি এন এ, সমকোণী ত্রিভুজ। তাহলে ও এন স্কোয়ার আমরা শর্টকাট করে যদি বলি তাহলে O N square equal O P square plus P N square. দেখো ও পির মান কিন্তু দেওয়া আছে থ্রি সেন্টিমিটার, হোল স্কোয়ার দিলাম। পি এন এর মান কিন্তু দেওয়া নাই, কিন্তু এম এন এর মান দেওয়া আছে, অর্থাৎ এম এন আট সেন্টিমিটার। তাহলে পি এন কতটুক? এই অর্ধেক, এইট ভাগ টু সেন্টিমিটার। তাহলে তিন তিরিককে নাইন প্লাস এটা কেটে গেলে ফোর স্কোয়ার, তাহলে নাইন প্লাস চার চারে ষোলো, অর্থাৎ টোয়েন্টি ফাইভ, পঁচিশ। এটা কিন্তু ও এন স্কোয়ারের মান। সুতরাং ও এন ইকুয়াল এটা রুট হয়ে গেলে ফাইভ। এটা কিন্তু অ্যান্সার, এই ও এন এর মান। ধন্যবাদ।